দুই দলের দুইজন লিডার পুলিশের তাড়া খেয়ে একই মশারির ভিতরে, একই টঙের ভিতরে ঘুমানো গেল। আর যেই না নির্বাচন আসলো, সেই দুইজন দুইজনের বিরোধী হয়ে গেল। এখন একজন আর একজনের সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কসম, বিপদে যে ব্যক্তি পাশে থাকে সেই ব্যক্তি হলো বড় বন্ধু। আপনারা কে কোন দল করেন তা আমি জানি না, তবে জামাতের আমির বলে দিয়েছে, আমরা যদি ক্ষমতায় নাও যেতে পারি, আমরা কাউকে শত্রু মনে করি না, কারণ সবাই আমরা ক্ষতিগ্রস্ত বন্ধু। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনারা কেন এ কথা বলতে পারেন না যে টুপিওয়ালারা যদি ক্ষমতায় যায় আমরা টুপিওয়ালাদের পাশে থাকবো, আমরা টুপিওয়ালারা বলি আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা কেন এই কথাটা বলতে পারেন না? কথা আমাকেই বলতে দেন। সুতরাং বিপদে যে ব্যক্তি পাশে থাকে সেই ব্যক্তি বড় বন্ধু। এখন বলতেছে যদি জামাতে কেউ ভোট দেয়, আজকে এক আসতে আসতে ফেসবুকে এক নেতার বক্তব্য শুনলাম, সামনে নির্বাচনে যদি ধানের শীষে ভোট না দেয় অন্য কেউ ভোট দেয়, সঙ্গে একখান করে লাঠি নিয়ে যাবি, যেটা অন্য দলে ভোট দেবে তার লাঠি দিয়ে পিটাই ঠ্যাং ভেঙে ফেলবি। এর নাম গণতন্ত্র। এর নাম কি তন্ত্র? গণতন্ত্র। তারপরে বলতেছে কেন্দ্রে এসে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেউ আস্ত শরীর নিয়ে বাড়ি যেতে পারবে না। দয়া করে সন্ত্রাসী কথা বন্ধ করুন। এর আগে যারা সন্ত্রাসী কথা বলেছিল দুপুরের বিরিয়ানি ভাত তাদের কপালে জুটেনি। আর সেই সঙ্গে একদল হুজুররাও যোগ দিয়েছে। কি একদল হুজুররা যোগ দিয়েছে না ভাই? ওরা যা বলতো হুজুররা শিয়ালের মধ্যে হু হু। আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদে এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। খারাপ লাগতেছে? চলবে? চলবে। যেহেতু সভাপতি মঞ্চে বসে আছে, অতিথিরাও বসে আছে, যদি দেখেন লাইন খারাপ, কারণ সাতক্ষীরার ওয়াজ আর চাপাইর ওয়াজ তো এক হয় না, এই জন্য যদি মনে করেন লাইন খারাপ, ছোট্ট একটা কাগজে লিখে দেবেন যে হুজুর লাইন খারাপ হয়ে যাচ্ছে, এমন জোরে দড়ি মারবো আপনারা আমার খুঁজে পাবেন না।
কারণ দৌড়ি মারা অভ্যেস আমার আছে। 16 বছর শুধু দৌড়ির পরে ছিলাম ভাই, শুধুই দৌড়ির পরে ছিলাম। মঞ্চের থেকে অনেক সময় টুপি খুলিয়ে চলে যেতে হয়েছে, মঞ্চের থেকে অনেক সময় জামা খুলিয়ে অন্য চাদর দিয়ে মোড়াইয়ে চলে যেতে হয়েছে, অনেক সময় মঞ্চের লাইট নিভাই চলে যেতে হয়েছে। এই জন্য দৌড়ির অভ্যেস আছে ভাই। যদি মনে করেন লাইন খারাপ, শুধু বলে দেবেন, একবার বলবেন দৌড় দেবো, তা আপনারা খুঁজে পাবেন না। আল্লাহ আমাদের কোরআনের জন্য কবুল করুক। তবে আমি জানি রাজশাহী আর চাপাইয়ের মানুষ কোরআন প্রেমিক। আমি জানি রাজশাহীর যুবকেরা, চাপাইয়ের যুবকেরা রাজপথে জীবন দিতে জানে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে জানে না। এ শিক্ষা চাপাইয়ের যুবকদের আছে না, আমি জেনে বুঝে এসেছি। সেই যুবকের ভিতরে সব প্রায় মুরব্বীর চাইতে যুবক বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? ও যুবক, তোমাদের জাগতে হবে, তোমাদের দ্বারা ছাড়া এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে না। বুড়ো মানুষেরা শুধু বাগান নষ্ট করবে, কাজের কাজ কিছুই হবে না। তোমরাই পারবে অবস্থার পরিবর্তন করতে। এই জন্য তোমাদের দিকে আমরা তাকাইয়ে বসে আছি, তোমাদের দিকে জাতি তাকাইয়ে বসে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকেরা জেগেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যুবকেরা জেগেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যুবকেরা জেগেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যুবকেরা জেগেছে, চাঁপাইনবাবগঞ্জের যুবকদেরকেও জাগতে হবে, হবে, হবে। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার পড়ে গেলেন, মনে আছে তো? দ্বিতীয়বার পড়ে গেলেন।